হ্যাঁ, সবাইকে আমার ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হলো, যদিও মাঝখানে একটু ব্যস্ততার জন্য আপনাদের আমি ক্লাস দিতে পারিনি। তো এবার থেকে আশা করি নিয়মিত ক্লাস আপনারা পাবেন। আমরা সংখ্যার অধ্যায় নিয়ে কিন্তু অঙ্কগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো সংখ্যার অধ্যায়ে আজকে আমি আপনাদের দেখাবো, গতদিন কিন্তু একটা সংখ্যার অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট যে সংখ্যাগুলো, এই অঙ্কগুলো কীভাবে করতে হয় বিস্তারিত এবং শর্টকাট দুটোই কিন্তু দেখাইছিলাম। আজকে দেখব যে কিভাবে আমরা উত্তর থেকে খুব সহজেই এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলোর উত্তর আমরা বের করতে পারি অপশান থেকে, ঠিক আছে? তা আমরা অঙ্কটা দেখে আসি। দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম। এখন আমাদের জানতে হবে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, আমরা সেভেন্টি ফাইভ যদি লিখি, এটা কিন্তু একটি দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা সেভেন্টি ফাইভ। এখানে পাঁচ হলো এককের ঘরের সংখ্যা এবং সাত হলো কি দশকের ঘরের সংখ্যা। এগুলো আমি প্রথম ক্লাসে আপনাদের খুব সুন্দর করে বুঝিয়েছিলাম যে কিভাবে আমরা এক এক বা একাধিক অঙ্ক দিয়ে বিভিন্ন সংখ্যা আমরা গঠন করি। এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার আমাদের, আমি আবারও একটু বলি, এখানে এই পাঁচ কি এককের ঘরের অঙ্ক এবং সাত হলো দশকের ঘরের অঙ্ক। এখন এখানে দেখুন লেখা আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, অঙ্ক দুটি স্থান বিনিময় কখন করবে? যখন এককের ঘরে অঙ্ক দশকে চলে যাবে এবং দশকের ঘরে অঙ্ক এককে চলে আসবে। অর্থাৎ এই পাঁচ এখানে আছে এককে, এটা চলে যাবে তখন কোথায়? দশকে। এবং এই দশকে আছে কি সাত, এই সাত তখন কোথায় চলে যাবে? এককে। অর্থাৎ পঁচাত্তর যদি স্থান বিনিময় করে হবে কত? সাতান্ন। তাহলে আমরা দেখি তেতাল্লিশ যদি স্থান বিনিময় করে হবে কত? চৌত্রিশ। যদি সাতষট্টি স্থান বিনিময় করে তাহলে কত হবে? Seventy six. এইভাবে কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলো কিন্তু স্থান বিনিময় করে থাকে। আমরা তাহলে অপশনে একটু দেখি যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। দেখুন পাঁচ আর চার যোগ করলে নয়, এখানে দুটো অঙ্ক আছে, চার এককের অঙ্ক আর পাঁচ দশকের অঙ্ক, তাহলে চার আর পাঁচ যোগ করলে নয়, ছয় আর তিন যোগ করলে নয়, সাত আর দুই নয় যোগ করলে নয় এবং আট আর এক যোগ করলে কি হয়? নয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অপশানে যে উত্তরগুলো দেওয়া আছে বা যেগুলো দেওয়া আছে, অপশান দেওয়া আছে, সেখানে কিন্তু এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেওয়া আছে এবং কিন্তু অঙ্কদ্বয়ের সমষ্টি কিন্তু নয়। যদি অঙ্কদ্বয়ের সমষ্টি নয় বাদ দিয়ে যদি অন্য কোনো কিছু হতো তাহলে কিন্তু আমরা সেটা বাদ দিয়ে দিতে পারতাম। এখন বলছে কি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা স্থান বিনিময় করলে, আমাদের এই জায়গাটা ফোকাস করতে হবে, কি করতে হবে? স্থান বিনিময় করলে যে পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে কত কম? পঁয়তাল্লিশ কম। তা প্রদত্ত সংখ্যা হতে কত কম? পঁয়তাল্লিশ কম। তাহলে আমাদের চুয়ান্ন যদি স্থান বিনিময় করে তাহলে কত আসে? পঁয়তাল্লিশ। তাহলে চুয়ান্ন এবং পঁয়তাল্লিশের ডিফারেন্স কিন্তু নয়। আমাদের বলা হয়েছিল যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম, কিন্তু চুয়ান্ন স্থান বিনিময় করলে হয় পঁয়তাল্লিশ, কিন্তু এটা মাত্র নয় কম, অর্থাৎ পঁয়তাল্লিশ কিন্তু কম নয়, এটা উত্তর হবে না। আমরা এখন আসি তেষট্টি। তেষট্টি স্থান বিনিময় করলে কত আসে? ছত্রিশ। আমরা যদি এটা বিয়োগ করি দেখুন ছয়ের কত হলে তেরো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত হলে তেরো, হাতে এক, ছয় তিন একে চার, চার আর দুই হলে ছয়, অর্থাৎ স্থান বিনিময় করলে যে সংখ্যা পাচ্ছে তা প্রদত্ত সংখ্যা কত কত কম? সাতাশ কম, পঁয়তাল্লিশ কম কিন্তু না। সুতরাং এটাও কিন্তু আমাদের উত্তর হবে না। আমরা তিন নম্বর অপশানে আসি বাহাত্তর। বাহাত্তর স্থান বিনিময় করলে কত আসে? সাতাশ। এটা তো আপনারা জানেন যে স্থান বিনিময় করলে কীভাবে আমরা সংখ্যা গুলো স্থান অঙ্কগুলো স্থান বিনিময় করে সংখ্যা গঠন করতে পারি। তাহলে আমরা বিয়োগ করলাম সাত আর কত হলে বারো, সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ হলে, তাই তো, হাতে এক দুই রেখে তিন আর কত হলে সাত, তিন আর চার হলে সাত। সুতরাং দেখতে পাচ্ছি যে আমরা এই বাহাত্তর স্থান বিনিময় করলে হয় কত? সাতাশ, এবং স্থান বিনিময় করলে যে সাতাশ আমরা পাচ্ছি এটা বাহাত্তর থেকে কত কম? পঁয়তাল্লিশ কম। এটা আমরা কিভাবে পাবো? সাতাশ এবং বাহাত্তরের বিয়োগফল করে বের করে আমরা কিন্তু পাবো। তাহলে এইভাবে এখানে আমাদের উত্তর কত হবে? আমাদের উত্তর হবে কত? বাহাত্তর। হ্যাঁ, উত্তর কত হবে? বাহাত্তর। এইভাবে কিন্তু আমরা একটা অঙ্ক যে অপশান দেওয়া থাকে অপশান থেকে আমরা অঙ্ক না করে কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কগুলো কিন্তু আমরা উত্তর বের করে নিয়ে আসতে পারি। তাহলে দেখা যাক আমরা এই ধরনের আর একটা ইয়ে আমরা করব। হ্যাঁ, আপনাদের আমি বলছিলাম যে একই ধরনের অঙ্ক আর একটা আমরা করে দেখব আর কি। হ্যাঁ, তো আপনাদের সুবিধার জন্য অঙ্কটা আমি লিখে রাখছি। দেখুন একটা একই ধরনের অঙ্ক আর কি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি বারো, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে চুয়ান্ন বৃদ্ধি পায়। আগে ছিল পঁয়তাল্লিশ হ্রাস পায়, এখন বলছি কি চুয়ান্ন বৃদ্ধি পায়। সংখ্যাটি কত? অপশান আছে আমাদের সাতান্ন, উনচল্লিশ, তিরানব্বই আর পঁচাত্তর। তা আমরা আসি দুই অঙ্ক বিশিষ্ট অঙ্কদ্বয়ের সমষ্টি এখানে কত? বারো। সাত পাঁচ বারো, নয় তিন বারো, নয় তিন বারো, সাত পাঁচ কিন্তু বারো। এখন আমাদের দেখতে হবে কি যে স্থান বিনিময় করলে এখানে চুয়ান্ন বৃদ্ধি পাচ্ছে কি পাচ্ছে না। তো আমরা যদি সাতান্ন যদি আমরা এখানে লিখি, সাতান্ন স্থান বিনিময় করলে কত হয়? Seventy five. আমরা যদি এখন এটা বিয়োগ করে দেখি সাত আর কত হলে পনেরো, আট হলে পনেরো, হাতে এক, পাঁচ একে ছয় আর এক হলে সাত, অর্থাৎ আঠারো বৃদ্ধি পায়। এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু আমাদের চুয়ান্ন কিন্তু বৃদ্ধি পায় না। তাহলে আমরা পরবর্তী অপশানটাকে একটু দেখি। আমাদের পরবর্তী অপশান আছে খ। খতে দেখেন তিন আর নয় আছে, নয় আর তিন যোগ করলে কিন্তু আমরা বারো পাই। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত? বারো। সুতরাং আমরা নয় আর তিন যোগ করলে কিন্তু এখানে বারো আমরা পাই।
তো উনচল্লিশ স্থান বিনিময় করলে আমাদের কত হয়? তিরানব্বই। আমরা এখন বিয়োগ করে দেখি যে এখানে বারো বৃদ্ধি, এই চুয়ান্ন বৃদ্ধি পাচ্ছে কিনা। তাহলে নয় আর কত হলে তেরো, নয় আর চার হলে তেরো, হাতে এক, তিন একে চার, আর কত হলে পাঁচ, ওই নয়, পাঁচ হলে নয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কি তিরানব্বই স্থান বিনিময় করলে হয় কত? উনচল্লিশ, এবং এটি কিন্তু আমাদের চুয়ান্ন কিন্তু স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায়। সুতরাং কিন্তু এটাই কিন্তু উত্তর। আমি আবার আরও দেখে আসি, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদের সমষ্টি কত বলছিল? বারো, আর স্থান বিনিময় করলে সংখ্যা সংখ্যাটি কত বৃদ্ধি পাবে? চুয়ান্ন কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং আমরা কিন্তু এখান থেকে খুব সহজে কিন্তু আমরা এই চুয়ান্ন বৃদ্ধি পাবে এটা কিন্তু বের করে নিয়ে আসতে পারলাম। তাহলে আমাদের উত্তর কত? খ। আমি আবার একটু বলি, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদের সমষ্টি কত? বারো, তিন আর নয় কত? বারো। স্থান বিনিময় করলে কত হয়? নয় আর তিন তিরানব্বই, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? চুয়ান্ন। অর্থাৎ স্থান বিনিময় করলে এখানে কত বৃদ্ধি পাচ্ছে? চুয়ান্ন বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এটাই হলো আমাদের উত্তর। তাহলে আমরা এখানে তিরানব্বই কেন উত্তর করতে পারবো না, এটা একটু ছোট করে দেখাই দিই আপনাদের। তিরানব্বই স্থান বিনিময় করলে কয় হয় কত? উনচল্লিশ। এখানে দেখুন বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু হ্রাস পেয়ে যাচ্ছে, সুতরাং এটা কিন্তু উত্তর কিন্তু হবে না। তাহলে আপনাদের আরও একটা নতুন বিষয় নিয়ে পরবর্তী ক্লাসে আমি উপস্থিত হব। আপনারা বাসায় অঙ্কগুলো দেখবেন এবং সমস্যাগুলো আইডেন্টিফাই করে আমাদের কমেন্ট বক্সে লিখবেন। সবাইকে ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে।